আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। JN kitchen ম্যানিং সহজ রেসিপি, আর আমি চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য, যাতে সবাই ঘরে বসে এভাবে সহজ রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন আর পরিবারের সদস্যকে খুশি করে দিতে পারেন। তাই আমি সহজ রেসিপিগুলোই আপনাদের সামনে নিয়ে আসি, কীভাবে রেসিপিগুলো সহজভাবে করা যায়। আর আজকে আমার রেসিপিতে থাকছে ড্রাগন ফলের জেলু। আর আজকে জেলোটি বানাতে আপনাদের দেখাবো কিভাবে সহজভাবেই এই জেলোটি বানানো যায়, সে পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি আর তার ভিতরে একটি ড্রাগন ফল ছিলে এভাবে হাতের সাহায্যে বা চটকিয়ে নিব। দেখতে পারছেন আমার ড্রাগন ফলটি একদম চটকানোর সাথে সাথে মিশে গেছে। এবার এর ভিতরে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ এখানে আমি আগার আগার পাউডার ব্যবহার করব। আগার আগার পাউডারটাকে আপনি 1 চা চামচে নেবেন 1 কাপ পানির জন্য। এবার আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে বা চুলায় জাল করে নিব। আর জাল বেশিক্ষণ করতে হবে না, 2টা 3টা বলক দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার জেলোটি বলক চলে এসেছে। এবার আমি 2টা 3টা বলক দিয়ে নামিয়ে ফেলবো। বাস, আমার ড্রাগন ফলের জেলোগুলো জাল দেওয়া হয়ে গেছে। আমি এখন নামিয়ে যে বাটিতে সেট করব সেই বাটিতে ঢেলে নিব। আর খুবই সহজই একটি রেসিপি, যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি 20 মিনিটের জন্য এটাকে ঠান্ডা করে নিব, তারপরে জেলোটি তৈরি হয়ে যাবে। দেখুন 20 মিনিট পর চলে আসলাম আর জেলোটি পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি। খুবই সহজ একটি রেসিপি, সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজাদার, সুস্বাদু। আর ড্রাগন ফলে এমনিতেই প্রচুর পরিমাণ ভিটামিন, এটাকে জেলি বানিয়ে দিবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখতেই পারছেন কত সুন্দর হয়ে গেছে, লাগতেছে যে উপর দিয়ে আমি কিছু কালো জিরে দিয়ে দিয়েছি। আমি ঠিক কেটে আপনাদের দেখাচ্ছি, দেখতে পারছেন কত সুন্দর নরম তুলতুলে একদম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।